ঘুমের স্বপনগুলো যাযাবর, বাস্তবের ভিটে মাটি নেই। অসাড় নিদ্রার থেকে উঠে এসে টান টান চৈতন্যের হাই। আহা, কি ভালো ছিল কাতর ঘুমের মাঝে বাধাহীন, সব কিছু পিছনে ফেলেছি, নিজের পতাকা করেছি উড্ডীন। অথবা সে ঘুরপাক থেকে কোনো মতে পারিনি বেরোতে, ঘেমে নে তৃষার্ত শরীর আতঙ্কে জাগে স্বপ্ন থামাতে। স্বপ্ন দেখব বলে ঘুমাইনি, ঘুম আসে জান্তব অভ্যাসে, তবু স্বপ্ন ভিড় করে প্রগাঢ় নিদ্রায়, মননের ফল্গু প্রবাহ সে। স্বপ্ন থেকে উত্তরণ খুঁজি ঘুমের স্বপ্নের সাথে নয়, জীবনে জাগিয়া তাহা রচি, কাঙ্ক্ষিত লক্ষ্যে খুঁজি ঈপ্সিত বিজয়। স্বপ্ন তবু চেতনার অন্তরালে থেকে জীবনে চলার পথে ফেলে ভিন্ন ছাপ, নিঝুম ঘুমের মাঝে এঁকে দেয় পথ, বলে যায় সে পথের পুণ্য আর পাপ। স্বপ্ন তুমি আসো ঘুমে, স্বপ্ন তুমি জেগে, স্বপ্ন তুমি নিত্য খেলো বিরহে সোহাগে।